শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে আবারও সকাল থেকে ভিডিওটি শুরু করলাম। প্রত্যেক দিন বলি সকাল থেকে শুরু করব, তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করব, কিন্তু করা হয় না। তো আজকে ছেলেকে স্কুলে দিয়ে এসেছি। নিজের সাথে অনেকটা লড়াই করে বাড়ির সবাইকে বুঝিয়ে যে ছেলে যে স্কুলে পড়ছে সেই স্কুলেই পড়ুক, বছরের মাঝখানে এইভাবে ওর ভবিষ্যৎ নষ্ট করা ঠিক হবে না। তো যাই হোক, বাড়ির সবাই মেনেছে, ছেলে যে স্কুলে যাচ্ছে সেই স্কুলেই আজকে সকালে দিয়ে এসেছি। ম্যামদের সাথে কথা বলেছি যে এতদিন শরীর খারাপ ছিল তাই আসতে পারিনি। তো যাই হোক, যখন সকালে উঠেছিলাম বেশ বৃষ্টি হয়ে গেল। ভাবছিলাম কিভাবে নিয়ে যাব, আজকে নিয়ে যাচ্ছি এতদিন পরে স্কুলে বৃষ্টিতে। তো দেখলাম সেই সময়টা 7:30টার সময় বৃষ্টিটা একদমই ছিল না। তো ওখানে ঘন্টাখানেক, দু ঘন্টাখানেক নয়, স্কুলে গিয়ে আধ ঘন্টা মতন দাঁড়িয়ে দাঁড়িয়ে বাড়ি এসেছি। বাড়ি আসার সময় আবারও বৃষ্টি। তো এখন ঝিরিঝিরি হয়ে বৃষ্টি পড়ছে। এখন সময় 8:20। তো বাড়ি এসেছি, এসে কী করব, জামা কাপড় কাচবো মনে হচ্ছে, কাচতে পারি। তো এই জামা কাপড়গুলো প্রায় শুকিয়েই গেছে, ঘরে মেলে দেবো। তারপরে এই দড়িগুলোতে আবার জামা কাপড়। আমারও প্রচণ্ড পরিমাণে কাশি, সর্দি। তো যাই হোক, ছেলের অনেক বায়না, সোলার ঘর করে দিতে হবে, আসার সময় সোলা কিনতে হবে। দেখি কতটা কি হয়। আর আমাদের বাড়ির পাশে একটা বাড়িতে আজকে ছাদ ঢালাই, তো লোকজন ভর্তি, তাই এই উপরে এলাম, এসে কথা বলছি। চলো নিচে যাই।
ও মাই গড, এই আর বাড়ি লাগবে তো যাও না, এই করে ঢুকে কি করে আমার মেন করে ঢোকাবে।
আচ্ছা, একবার চুপি চুপি তোমাদেরকে দেখিয়ে আনি, লোকের বাড়ির কাজ হচ্ছে। তো এই দেখো ঝিরি ঝিরি হয়ে বৃষ্টি পড়ছে, বুঝতে পারছো কি? তো যাই হোক, চলো দেখাই এক ধার থেকে।
মাটি আর ফেলতে হবে না, এইসব মাটি এনে ফেললে ঢাল হয়ে যাবে।
আকাশের অবস্থা দেখো, বৃষ্টি পড়ছে, আবার সূর্যি মামা রোদ বের করছে। তো দেখি ফুলটা কত বড় হলো, বেশ ভালোই বড় হয়েছে। আর ওই ড্রাগন গাছের ফলগুলো, ড্রাগনগুলো তো পাকতে শুরু করেছে, কিভাবে পাড়া হবে জানি না। তো ছেলেকে স্কুলে দিয়ে এসে গাড়িটা আমি ওখানেই রেখে দিয়েছি, আবার বেরোবো তো থাক ভিজুক। আর মা ওখানে থালা বাসন মাজছে, দেখি আমিও গিয়ে কটা জামা কাপড় কেচে দিই। আজকে নাকি বৃষ্টি হওয়ার কথা আছে, দেখা যাক কি হয়। বিছানা গোছানো আমার হয়ে গেছে। আর এই চাদরগুলো না কেমন একটা কুঁকড়ে কুঁকড়ে গেছে। তো যাই হোক, এখন চাদর আছে, পুরনো হয়ে গেছে। আর এই যে সেলাই মেশিনের এখানে এই জামা কাপড়গুলো কাচতে হবে। তো ভাবছি কি করব, বাইরে তো বৃষ্টি হচ্ছে, রোদে না শুকালে জামা কাপড়গুলো নষ্ট হয়ে যাবে। আর দেখি একটু সেলাই করতে পারি কি না, মন মেজাজ ভালো নেই, কিছুই ভালো লাগছে না। আর এইখানে তো আমার জামা কাপড় থাকে। চলো বাইরের দিকে যাই। বাবা ফোন নিয়ে যায়নি? ফোন রেখে গেছে বাবা? বাবা ফোন নিয়ে যায়নি? ওই তো রয়েছে। ও, তো ছেলেকে আনতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। এখন বাজে 9:45। তো চলো বেরিয়ে পড়ি। আর এইখানের জানালাটাকে বন্ধ করে দিয়েছি, ওইখানে ওই ঢালাইয়ের মেশিনটা রয়েছে, গন্ধ আসছে কেমন একটা তেলের, তো ধুলোও আসছে সিমেন্টের, তো বন্ধ করে দিয়েছি। চলো আমি এখন ছেলেকে নিয়ে আসি। আর আস্তে আস্তে আজকে অনেক জায়গায় দাঁড়াতে হবে, দেখি ছেলের চুল কাটাবো, অনেক কাজ। আমাদের এদিকে দেখো যতদূর দেখবে শুধু মাঠ আর মাঠ। আমাদের বাড়ির এখানে সমস্ত রাস্তা এরকম ফাঁকা, চারিদিকে মাঠ, জঙ্গল, বাগান।
তো আমি এখানটায় দাঁড়িয়েছিলাম, ফাঁকা ছিল তখন, এখন গাড়ির পর গাড়ি যাচ্ছে। তো চলো বেরিয়ে পড়েছি, ছেলেকে নিয়ে আসি। তো চলে এসেছি ছেলের স্কুলের কাছে, একটু তাড়াতাড়ি এলাম, এখনো কেউ আসেনি। চলো ওখানে দাঁড়াই। এখানে দেখো একটা সাদা ফুলের গাছ আছে। তো এই গাছটা থেকে ডাল নিয়ে গিয়েছিলাম, বসিয়েছি, আমার গাছেও এখন ফুল ফুটছে। তো 4-5টা ফুল ফুটেছে, ঝরে যাচ্ছে, একটা ডালের গাছ। তো এইখানে সব বাড়িঘরগুলো বেশ ভালো লাগে, সব বাড়িতে কত কত রকমের ফুলের গাছ। আমার তো এমনিতেই ফুল গাছ ভালো লাগে। আর ওখানে ওই গাছটায় শিউলি ফুল গাছে, শিউলি ফুল পড়ে ভর্তি। আমার ছেলের বায়না, এই থার্মোকল কিনে আনা হয়েছে, আর এই গাছপালাগুলো কিনেছে, ও ঘর বানিয়ে এই গাছপালাগুলো লাগাবে। দেখা যাক ঘর বানাতে পারি কি না। খালি তো বলছে এক্ষুনি বানিয়ে দাও, এক্ষুনি বানিয়ে দাও। দেখো যে ঘরটা বানাচ্ছিলাম, বানানো হয়ে গেছে। তো কাঠি দিয়ে দিয়ে করেছি, আটা দিয়ে দেখলাম জুড়ছে না। তো এই দেখো আমার ছেলে আবার দুটো গাড়ি করে রেখেছে, গাড়ি শোরুমে গাড়ি রয়েছে। তো কেমন হয়েছে? তো চলো এখন আমি একটা কাজ করব। ছেলের ফিশ ট্যাঙ্কটা নোংরা হয়ে গেছে, সেটাকে পরিষ্কার করব। চলো একবার দেখাই। তো এই হচ্ছে ঘর। তো এই হচ্ছে ছেলের ফিশ ট্যাঙ্ক। তো মাছের জায়গাটা বড্ড নোংরা হয়েছে, তো এটাকে এখন পরিষ্কার করব। চলো ওদের ছাদ ঢালাই হচ্ছে, আমি এখন নিচে যাই। এখন সময় কটা বাজে বলো তো? এখন বাজে পুরো 3:04। এখন এলাম ছাদে জামা কাপড় মেলতে। তো ছেলেকে নিয়ে স্কুল থেকে বাড়ি এসে অনেকগুলো কাজকর্ম করলাম, তারপর জামা কাপড়গুলো কেচে দিয়েছি। তো তখন আর মেলিনি, ঝমঝমিয়ে বৃষ্টি এসেছিল। তারপর খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছি। এই দোতলার ছাদের উপরে ওঠার ক্ষমতা হলো না, তো এখনও উঠেছি, কষ্ট হচ্ছে অবশ্য। তো স্নান টান করে আবার যে জামা কাপড়গুলো বেরিয়েছিল সেগুলো ধুয়ে নিয়ে নিচে আসলাম। আকাশে এখন মেঘও আছে, আবার রোদও আছে। চলো, প্রচুর জামা কাপড় আছে, মেলে দিই। সমস্ত জামা কাপড় মেলা হয়ে গেছে। তো আকাশের অবস্থা দেখে ভাবছি যে আমি জামা কাপড় মেলে ঠিক করলাম। এদিকের আকাশটা তো বেশ রোদ, সাদা ঝলমল করছে। এই দিকটা থেকে দেখো কি অবস্থা, পুরো কালো অন্ধকার হয়ে আসছে। দেখা যাক কি হয়, ভিতরে তো মেলতেই হবে অবশ্যই। আর ওদের ওখানে ছাদ ঢালাই প্রায় মোটামুটি হয়ে গেছে। ওই যে দেখো, এখনো কাজ চলছে। তো যাই হোক, চলো আমি নিচে যাই। নিচে গিয়ে 5 মিনিট মাত্র শুয়েছি, ঘর দেখছি পুরো অন্ধকার। আকাশ দেখো, মনে হচ্ছে খুব জোর বৃষ্টি আসতে পারে আবারও। তো চলো জামা কাপড়গুলো তুলে নিয়ে নিচে মেলে দিই, নয়তো পুরো ভিজে যাবে, ভালো লাগে না। এখন রাত্রিবেলা, এখন সময় 9টা। ছেলেকে পড়াচ্ছিলাম। তো বিকাল থেকে অনেক কিছু ঘটেছে আমাদের বাড়িতে। তো সেই ঘটনার শেষ সিদ্ধান্ত দাঁড়ালো, আমি আর এই বাড়িতে থাকতে পারবো না, আমাকে এই বাড়িটা ছাড়তে হবে। তো আশ্রয় এখন আমার মায়ের বাড়ি, মায়ের বাড়িতে যাব। দেখি কবে এই বাড়িটা আমার ছাড়তে হয়। হয়তো আজ রাত হয়ে গেছে বলে আজ আর হলো না, কালকে আমাকে বাড়ি ছাড়তে হবে ছেলেকে নিয়ে। তো চলো, এখনের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা। বেঁচে যদি থাকি আবার দেখা হবে।